ঢালিউড অভিনেতা বুলবুল আহমেদের চিরবিদায়ের দিন আজ। দুই হাজার দশ সালে এই দিনে পৃথিবীর মায়া কাটিয়ে না ফেরার দেশে পাড়ি জমান এ মহানায়ক। ঢাকাই সিনেমা জগতের এক সময়ের সাড়া জাগানো নায়ক বুলবুল আহমেদের জন্ম উনিশশো একচল্লিশ সালে পুরান ঢাকায়। দারুণ মেধাবী ছিলেন তিনি। পড়াশোনা করেছেন ঢাকার কলেজিয়েট স্কুল, নটরডেম college ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মালঞ্চ, ইডিয়েট, মাল্যদান, বড়দিদি, আরেক ফাল্গুন, শেষ বিকেলের মেয়ে সহ অনেক উল্লেখযোগ্য টিভি নাটকে তিনি অভিনয় করেছেন। ধারাবাহিক ও খণ্ডনাটক মিলিয়ে তার অভিনীত নাটকের সংখ্যা প্রায় চার শতাধিক। বুলবুল আহমেদ ঢাকাই সিনেমার দর্শকের কাছে চিরদিন শ্রদ্ধেয় হয়ে আছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অমর সৃষ্টি দুই চরিত্র শ্রীকান্ত ও দেবদাসের দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে। রাজলক্ষ্মী শ্রীকান্ত ও দেবদাস এই দুটি সিনেমা দিয়ে তিনি জায়গা করে নিয়েছিলেন সব শ্রেণীর দর্শকের হৃদয়ে। এছাড়া মহানায়ক, সীমানা পেরিয়ে, সূর্যকন্যা সিনেমাগুলোতেও বুলবুল আহমেদ নিজেকে প্রতিষ্ঠিত করেন অনন্য উচ্চতায়। তিনি অভিনয়ের পাশাপাশি পরিচালক হিসেবেও সফলতা অর্জন করেন। তার পরিচালিত ওয়াদা, মহানায়ক, ভালো মানুষ, রাজলক্ষ্মী শ্রীকান্ত, আকর্ষণ, গরম হাওয়া, কত যে আপন সিনেমাগুলো বেশ আলোচিত হয়েছিল। অভিনয়ের জন্য বুলবুল আহমেদ চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। পরিচালক হিসেবেও সফলতা পান তিনি। সত্তর আশির দশকে যে কয়েকজন সুদর্শন নায়ক বাঙালি দর্শকের মন জয় করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন বুলবুল আহমেদ।